বাড়িতে কুকুরের উৎপাত, এদিক সেদিক নোংরা করে রাখছে, কিছুতেই তাড়াতে পারছেন না। এই ভিডিওতে আমি কুকুরের সমস্যার সমাধান করব। জলে মাত্র একটা জিনিস মেশান, কুকুরের মুখ আপনাকে জন্ম জন্মান্তরেও দেখতে হবে না। নোংরা করা তো দূরের কথা। আজ আমি শেয়ার করব দুটো জিনিস। এই দুটো জিনিস করলে কুকুর কুকুরের অত্যাচারের হাত থেকে বাঁচতে পারবেন। এক সময় আমিও কুকুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছিলাম। এই পরিষ্কার করছি, আবার দেখছি পটি করে চলে গেছে, আবার দেখছি হিসু করে দিয়ে চলে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছি না। তো একদিন আমার ননদের সাথে এই কথাটা নিয়ে বলছিলাম, তখন সে আমাকে একটা উপায় দিল। তো সেই জিনিসটা আমি করে দেখলাম, সত্যি সত্যি অনেক উপকার পেয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও হয়তো এই অত্যাচারের জ্বালায় জর্জরিত। আমার মাও জর্জরিত ছিল, মাকে এই টোটকাটা করতে বলেছি, সে করেছে, সেও উপকার পেয়েছে। তো আর কি, hello guys, welcome back to my channel Purbi's time স্টোরিতে।
Welcome back to my channel.
কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। সকালবেলা লেগে পড়েছি উঠোন ঝাঁটিতে, আর উঠোন ঝাঁট দিতে গেলেই যেই কুকুরের উৎপাত, সেই কথাটা মনে পড়ে যায়। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে কীভাবে কুকুরের অত্যাচার থেকে আমি এখন মুক্ত। বেশি মানে নোংরা করে বৃষ্টির দিনে, যেহেতু এখন বৃষ্টির দিন, তো কি হয়, আমার বাড়ির সামনে একটা শেড রয়েছে, তো সেখানে এসে ছুটে ছুটে শুতে আসে বা নোংরা করে, হিসু করে দিয়ে যায়, মানে যাচ্ছাতাই করে, মানে মানে টিকতে পারি না। তো সেই সমাধান নিয়েই আজকে কথা বলবো। তো প্রথমেই উঠোনটা ঝাড়টা দিয়ে নিলাম, মুখটুক ফ্রেশ হয়ে নিলাম। এরপর মুরগি খাঁচায় ঢুকবো, মুরগিকে খাবার দেবো, ডিম পেড়েছি কিনা সেটা দেখবো।
দেখেছো মুরগির ডিম নিয়ে বসেছিল, ডিম নিয়ে বসেছিল, এরকম এরকম টানছিল। হুম হুম হুম।
তো ফ্রেন্ড, সকালবেলার কাজকর্ম করে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন এই যে তুলসী তলাটাকে মুছবো, ধোবো আর কি। আমার হাজবেন্ড খুব ভালোবাসে যে আমি শাড়িটাকে পরি, তো শাড়িটা আমি এই সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে রান্না করা পর্যন্ত পরি, কারণ এই টাইমটা একটু বাড়িতে লোকজন বেশি আসে, তো এর জন্য এই টাইমটা পরি। তারপরে স্নান করার পর আবার নাইটিটা পরে নিই।
তুলসী তলাটা ধুয়ে নিয়েছি, এরপর ঠাকুর ঘর মুছে নেব।
এরপর চলে এসেছি সকালের টিফিনে। কালকে মেয়ে বলেছে লুচি খাবে, তো আমি লুচির সাথে কি খাবি, বলছে ঘুগনি খাবো। তো ঘুগনি করতে গেলে তো মটরটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তো কালকে রাতে মটরটা ভিজিয়ে রেখেছিলাম। তো ঘুগনি খাবে কেন বলেছে জানো? আগের দিন ঘুগনি করেছি, ওর খুব ভালো লেগেছে, নারকেল দিয়ে ঘুগনি করেছি, তো খুব ভালো লেগেছে। এই জন্য বলছে আমি স্কুলে লুচি আর ঘুগনি নিয়ে যাবো। তো মেয়ের জন্য তো তৈরি করে, ও খুব একটা বলে না এটা করো ওইটা করো, তো যখন বলেছে মুখ ফুটে এই জিনিসটা করবো, তো প্রথমে মটরটা ভিজিয়ে রেখেছি, সেটাকে সিটি দিয়ে দেবো, তারপরে সব কাজ করবো।
দেখো কত বড় একটা লাউ, বটি আবার পিছলে যাচ্ছে। এই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আজকে। চিংড়ি মাছ রয়েছে, অনেকদিন হয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে লাউ। লাউ ঘরে থাকলে না ভালো থাকে না, বীজ হয়ে যায় আর কি। তো বীজগুলো ফেলে দেবো। এখন লাউটা কেটে নিচ্ছি। লাউয়ের যে ছালগুলো সেগুলো ফেলার নয়, এই যে এই লাউয়ের ছালগুলো না চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। আমার শাশুড়ি তো বেশ ভালো খান, উনি বলে মাঝে মাঝে করতে, তো সবসময় করে ওঠা হয় না, মাঝে মাঝে সাঝে করা হয়। তো এখন এই যে কুচিয়ে নিচ্ছি, আমি খুব একটা ভালো কুচাতে পারি না। পুরো লাউটা নিয়ে নিই, আধেকটা লাউ নিয়েছি, পুরো লাউটা বেশি হয়ে যাবে।
এরপর দুপুরের রান্নাটা সেরে নেব। তো দুপুরে রান্নার জন্য কাতলা মাছ রান্না করবো, লাউ চিংড়ি করবো, ডাল করব। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, তারপরে কাতলা মাছ নিয়ে এসছে। তো কাতলা মাছটা করবো, তেলাপিয়া মাছটা রেখে দেবো।
এরপর এখানে এক বালতি জল নিয়েছি। তো তোমাদেরকে আজকে বলবো যে কুকুর যে বাড়িতে খুব উৎপাত করে, আর দেখতেই দেখতেই পারো আমার ব্লগ, কোনো কুকুর নেই। তো কুকুর নেই কেন? একসময় আসতো, খুব উৎপাত করতো, পটি করা, পেচ্ছাপ করা, তো সেগুলো করতো, এখন আর করে না। তো একজনের কাছে শুনেছি, আমার ননদের কাছে শুনেছি যে এরকম জলের মধ্যে, জলে না মানে এই উঠোনে, তো আমি ভাবছি যে এই জলের মধ্যে মিশিয়ে দেবো। তো সেটা কি? সেটা না এই যে ফিনাইল, এই ফিনাইল যদি কালো ফিনাইলটা লাগবে, তো কালো সব ফিনাইলে কিন্তু হবে না, এরকম কালো ফিনাইল নিতে হবে। কালো ফিনাইল এরকম জলের মধ্যে দিয়ে নেবো, কারণ আমার বাড়ির উঠোনটা অনেকটা বড়, যাদের ছোট উঠোন তারা অল্প জল নেবে, আমার উঠোনটা বড় তো বেশি করে নিতে হবে। তো আমি এর মধ্যে মিশিয়ে নেবো। এরপর কুকুর যেই জায়গাগুলো, মানে এই জায়গাগুলোতে বেশি নোংরা করে, ওদিকটা সান রয়েছে, সানের দিকে বেশি নোংরা করে না, তো এই জায়গাটা বেশি নোংরা করে, তো এই জায়গাটা দেবো। ফিনাইল তো দিলাম। এরপরের টিপস হলো আর একটা টিপস, সেটা হচ্ছে এরকম বোতলে, ক্লিয়ার বোতলে জল নিতে হবে, এরকম সিল টিল যদি থাকে খুলে দেবেন। তারপরে কি করতে হবে সেটা দেখাচ্ছি। এরকম উজালা নিতে হবে, উজালা এর মধ্যে দু ফোঁটা দিয়ে নেবো। এই দেখো আগে থেকে আমি তৈরি করে দিয়ে রেখেছি। তো এই জলটা না বেশি কালার হয়ে গেছে, তো আমি যেটা করব এখান থেকে একটু ঢেলে দেবো। শুনেছি যে নীল জল, নীল কালারটা কুকুর ভয় পায়, তো নীল কালারটা যদি তোমরা দিয়ে রাখো গেটের সামনে বা যেখান থেকে দরজার সামনে দিয়ে রাখো, তাহলে কিন্তু কুকুরের উৎপাতটা কম করবে, আসবে কম আর উৎপাতটাও কম করবে। তো এইভাবে আমি বোতলে জল ভরে নিয়ে দিয়ে দেবো। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, দরজার এখানে না খুব উৎপাত করে, হিসু করে দিয়ে চলে যায় কুকুরে, তো এই জায়গাটা আমি একটা রেখেছি, আর ওই মেন গেটে একটা রাখবো।
আরেকটি এই গেটের সামনে দিলাম, ঢুকতেই যাতে কুকুর দেখতে পায় আর কুকুর যাতে না ঢোকে। তো এই দুটো টিপস তোমরা ফলো করো, দেখো কুকুরের উৎপাত থেকে একদম নিস্তার পাবে। তো যেহেতু এখন বৃষ্টির দিন, দুদিন পর পর দিলে ভালো হয়, যেহেতু বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে। আর কুকুররা যেটা করে, যেখানে নোংরা করে ওরা গন্ধ শুকে আবার সেখানে নোংরা করে। এর জন্য সেখানে যদি এরকম গন্ধওয়ালা ফিনাইল ছড়িয়ে দেওয়া যায় না, তাহলে সেই গন্ধটা পায় না আর সেখানে আর নোংরা করে না। তো এইভাবে ফিনাইল যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু অনেক উপকার হবে। তো আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটি লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। So tata.